দেখা যাবে না তো।
খেলাবি গাছত চলবি এক খেলাবি এক খেলাবি আর
এই স্যারা, তুমি ধানের জমিতে কে?
এ উঠু না।
একটি লাগতে আল্লাহ জগৎ দেখিনি।
আর দাদার ভয়েসটা খালি।
দেখবি শিক্ষাই বাড়িতে হয়।
কার বাড়ি?
কি করছে তোর বাবা বাড়ি?
এই স্যারা, তুমি ধানের জমিতে কে?
এই এই ইলির বাড়ি, ইলির বাড়ি। ওর বাপের নাম হলো ইলি।
কি ওই মাদ্রাসা যাবা না? সেই সেই ভয়ে ধানের মধ্যে নামছে।
দৌড় ধরছিল, এটা বেরিয়ে দিছিল, বেরিয়ে বগো দা পাইলে হাবি এটা খারাপ আছে, যা আমি ধালে বলে দৌড় দৌড় ধরছে।
এই স্যারা, যাও মাদ্রাসা যাও।
যা বাবু যা, করছে যা বাবু যা, বাবু যা, দৌড় দিয়ে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটু আগে যে ভিডিওটা দেখলেন, আসলে ফজরের নামাজ পড়ে বের হচ্ছিলাম। তো ছেলেটা আসলে মাদ্রাসায় পড়ে, তো মাদ্রাসার বাচ্চারা একটু দুষ্ট হয়, আপনারা জানেন। তো আসলে মাদ্রাসায় যাইতে চাচ্ছিল না, ওর দাদা ওখানে একটু রাগারাগি করতেছে, ও বাড়িতে যাচ্ছে, ব্যারিকেড দিছে, ও দৌড় দিয়ে যায় ধানের জমিতে নেমে গেছে আর কি। তো এই আর কি।